আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আইসিইউতে পাতা এবং রুট আসার পরের ধাপটা কি হবে। আসুন দেখি কি অবস্থা আমার আইসিইউ এর। খুলে দেখি, মাশাআল্লাহ গাছগুলো অনেক পাতা বের হয়েছে। দেখি শিকড় এসেছে কিনা। মাশাআল্লাহ শিকড়ও এসেছে, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না। এখন আমরা সবগুলো আবার যেরকম ঢাকা ছিল ওরকমই ঢেকে দিব, একবারে খুলে দিব না পলিটা। সুন্দর করে আবার ওরকমভাবেই ঢেকে দিয়ে এখন একটা কেচি দিয়ে জায়গায় জায়গায় ফুটো করে দিব, যাতে সামান্য আলো বাতাস ঢুকে পরিবেশের সাথে গাছগুলো খাপ খাইয়ে যায়। এভাবে রেখে দিব আবার পাঁচ সাত দিন। তারপর আরও কয়েকটা ফুটো করে আরও দুই তিন দিন রেখে তারপর একবারে পলিটা খুলে দিব। খুলে দিয়ে ছায়াতে রেখে দিব গাছগুলো।